দুর্গাপুরে স্পঞ্জ আয়রন কারখানায় ভয়াবহ দুর্ঘটনা, ঝলসে শ্রমিকের মৃত্যু, আশঙ্কাজনক অবস্থায় আরও পাঁচ। দুর্গাপুর থানার কমলপুর সংলগ্ন এক বেসরকারি স্পঞ্জ আয়রন কারখানায় ভয়াবহ দুর্ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। মঙ্গলবার রাতে শিফটে কাজ করার সময় গরম স্ল্যাগ ভর্তি ল্যাডেল থেকে হঠাৎই স্ল্যাগ ছিটকে পড়ে। এতে ঝলসে মৃত্যু হয় এক ঠিকা শ্রমিকের, গুরুতর জখম হন আরও পাঁচজন। মৃত শ্রমিকের নাম নবীন কুমার, বয়স সাতাশ, বাড়ি বিহারের নাবাডা জেলায়। নবীনের দেহ দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আহত পাঁচ শ্রমিককে ভর্তি করা হয় বিধাননগরের একটি মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনাস্থলে এসে পৌঁছায় দুর্গাপুর থানার পুলিশ। ইতিমধ্যে ঘটনাকে ঘিরে ক্ষোভ ছড়াতে শুরু করেছে শ্রমিক মহলে।
আমাদের কাছে খবর হলো যেটা সার্ফ ফেরতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার মধ্যে একজন স্পট মারা গেছে স্পটেই, চারজন আহত আছে, ভর্তি আছেন হসপিটালে। আমরা যেরকম শ্রমিকদের পাশে যেরকম থাকি, আমাদের যে ডিমান্ড থাকে সেটা থাকবে। যেই যিনি মানে স্পট ডেথ করে গেছেন, আমাদের ডিমান্ড থাকে তেরো তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেরো লক্ষ টাকা তাদের যে ফ্যামিলিকে দেওয়ার জন্য, আর পঞ্চাশ হাজার টাকা হ্যাঁ বার্নিং এর জন্য যেটা লাগে, সেই ডিমান্ড আমরা থাকবে, সেটা নিয়ে আমরা যাব এবং সেটা আমরা আমাদের মতন আন্দোলনে গিয়ে আমরা যেটা যেটা ইয়ে করবো। আমাদের যে দাবি থাকবে সেই দাবিটা আমরা আগেও বলেছি, এখনো বলবো, সেই দাবিতেই আমরা থাকবো এবং সেটা শ্যাম ফের সার ফের সেটা করতে হবে।
নিরাপত্তা বাড়ানোরও দাবি করবে।
একদম সেফটি নিয়ে তো আমরা আগে বলবো, আমরা যেখানে যাচ্ছি আগে ফার্স্ট সেফটি। এর আগে আপনারা দেখেছেন আর এক জায়গাতে সেম প্রবলেম হয়েছিল, আমরা সেফটি নিয়ে বলেছি, আন্দোলন করেছি। এটা নিয়ে আমরা সেফটি আন্দোলনে যাবো, কেন সেফটিটা না হলে তো অবশ্যই এরকম হলে সেটা তো আমরা মানবো না, এবং এটার জন্য আমরা আরো বৃহৎ আন্দোলনে যাবো যদি সেফটি নিয়ে নিয়ে না।
শ্রমিকদের সঙ্গে আপনারা আছেন?
সবসময় ছিলাম, আছি আর থাকবো।
আপনার নাম?
বান্টি সিং, কোর কমিটির সদস্য।
घटना जो काम कर रहा था, काम करते समय हुआ है, समझें। और जो हम लोग मांग किए थे वो मांग हम लोग का पूरा हो गया, समझे।
क्या हुआ था?
हाँ?
हुआ क्या?
हुआ क्या था, वो गियर बक्सा का थी फेल कर गया था और क्या।
हाँ, और
ब्रेक।
वुंडेड कितने लोग, घायल कितना लोग है?
पांच आदमी।
कहाँ पे है?
सब अथी में है, मिशन में।
কটার সময় হয়েছে কালকে?
कल के हाँ दस बीस
একজন মারা গেছেন।
हाँ।
কি চাইছেন আপনারা?
हम लोग जो चाह रहे थे वो हम लोग को पूरा हो गया, जो हम लोग को मांग था वो पूरा हो गया।
কি নাম আছে আপনার?
सुनील सिंह।
ওয়ার্কার তো?
हाँ।